কিরে, দুইজনে উঠছে কি আবার? এই এবেলা ডাইকে ডুইকে থুয়ে গেলাম, উঠলি না, আর এখন তো ফুট করেই ঘাস দেখছস আর উঠিয়া পড়ছস। ঘাস দেখলে কত পাকনামি এখন। এবেলা ধাক্কা ধুক্কা থুয়ে গেলাম, ওঠার কোনো খবর নাই। সের জানি কোনটায় পারতো, এটা না এটা? এই বড্ডা বড্ডা ঠিক হয়েছে এখন না? এখন কি মোটামুটি ঠিক? যাই হোক, আল্লাহর রহমতে ঠিক হয়েছে, ভালো হয়েছে। কিরে সাধু পাকনা, প্রবলেম কি তোর মাথায়? কোনো কিছুই তো না। এটা তো কোনো সমস্যা নাই না? যাই হোক, শুধু আমি গরুর ভিডিও করব না, বাট পাশাপাশি আমি অন্য অন্য ভিডিওগুলোও করব। কারণ দেখা যাইতেছে প্রাকৃতিক পরিবেশের কিছু ভিডিওগুলো আছে, গ্রামীণ পরিবেশের যে ভিডিওগুলো আছে ওগুলো মেক করব। কারণ শুধু গরুর ভিডিও করলে তো আর আমার চ্যানেল আগাবে না, আমার পাশাপাশি অন্য অন্য কোনো কিছুরও ভিডিও করতে হবে। তো সবাই আমার গরুর ভিডিও দেখেন, আমি অনেক খুশি, কারণ আরও বেশি বেশি দেখবেন এবং সবাই সাবস্ক্রাইব করবেন। কিরে তোর ল্যাঞ্জায় কি হইছে? এই দাঁড়া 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 দাঁড়া, পাগলা। ল্যাঞ্জা দেখবার চাইছিলাম বেড়া, ল্যাঞ্জা ল্যাঞ্জা দেখতেই তো দিলি না। এটা ল্যাঞ্জাটা কেমন? কিছুদিন আগে ল্যাঞ্জাও প্রবলেম হয়েছিল। আরে ও তো ল্যাঞ্জা ধরতেই দেয় না, এমন অবস্থা। মনে হয় ল্যাঞ্জা ধরলে মহাভারত অশুদ্ধ হয়ে যাব। ল্যাঞ্জা যে ধরতে চাইতেছি কি কারণে, ল্যাঞ্জায় আর কি আপনার প্রবলেম হয়েছিল এর আগে, এই যে এইটা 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 এই যে এইটা প্রবলেম হয়েছিল, মানে প্রবলেম হইতেছে ঘাও হয়েছিল। চাটাচাটি বাদ দাও, ল্যাঞ্জাটা দেখাও দোস্ত, দি বন্ধু দাও। ফুসলাস কিসের জন্য সাপের মতো? কি করছি? হুম, তারপর দুইটারে কি করছি এরকম ফোসলাস। ঘাস খাবি? শুধু প্র্যাকটিস করো, প্র্যাকটিস ছাড়া কোনো কিছু তোমাদের গতি নেই, বুঝছি আমি। হ্যাঁ, মারামারি টম অ্যান্ড জেরির মতো প্র্যাকটিস করো। দেখুমনি কে পারে। হ্যাঁ, শুরু করো, কে পারে দেখুমনি। রেডি। বাহ, যে জিতবো তার ট্রফি দেবো, পুরস্কার দেবো, পুরস্কার। তোমাদের দুইজনের মাঝখান থেকে যে জিতবো তারই পুরস্কার দেবো। যে হারবো তারে দিম হলে রূপার চেন, আর যে জিতবো তারে দিম স্বর্ণের চেন। সেই ভাব মতো দুইজনে একটু গোতাগতি করো, ঠিক আছে? গোতাগতি করে শুধু মনে করো জিতলেও না, একজনের না একজনের হাড় ভাঙতে হইব, বুঝছো? খালি জিতার ট্রফি নেওয়ার চিন্তায় যে একজনটা ঘায়াল করে থুয়ে যাবে, ওইটা মাইনা নিম না, ঠিক আছে? যে কোনো একজনের হাড় ভাঙতে হইব। থামে গেলা কেন? কেউ পুরস্কার নিবা না? এই শালার বলদেরা, কেউ পুরস্কার নিবা না? হ্যাঁ, লাগো। যাই হোক, আমি তো রেফারি, লাগিয়ে দিই, যাও। লাগ। না বেটা, রাখ। ঘাস খাবি? ঘাস? ঘাস এনে একটু ঝগড়াটা আবার নতুন করে বাজিয়ে দিই। ও না, এমনি লাগাইতেছে আবার। এই যে ঘাস, যে জিতবি তারে ঘাস দিমু, ঠিক আছে? যে জিতবি তারেই ঘাস দিমু। আগে ঝগড়া কর, মারামারি কর। ধর, দুইজনে খা। দুইজনের মারামারি আপনাদেরকে তো দেখাইতে পারতাছি না। দাও, এই ঘাস দিয়ে মারামারি দেখামু, তা তো দুইটা মারামারি করে না। হ্যাঁ, ভদ্রলোক এনে পড়ে গেছে, আর খাইবো না, ঠিক আছে? ওরাই কিন্তু না দেয়, ওরাই কিন্তু শোনায়, এখন ওদেরই খাইবো না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।